আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে স্বপ্নের ব্যাখ্যা জানাবো। স্বপ্নে চুমু খেতে দেখলে কি হয়, চুমু দিতে দেখলে কি হয়, কাকে কিভাবে চুমু দিতে দেখলে কি হয়, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা, এমন প্রিয়জন আপনজনদেরকে চুমু দিতে দেখলে কি হয়, সবগুলো বিষয় জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত্তাফিম। স্বপ্নে চুম্বন করতে দেখা পরস্পর সম্প্রীতি, ভালোবাসার ইঙ্গিত বোঝা যায়, আত্মবিশ্বাস বৃদ্ধির আলামত বোঝা যায়। এখন আসুন আমরা স্বপ্নে এই বিষয়গুলো কোত্থেকে নিয়েছি, কিভাবে নিয়েছি, আসুন আমরা এই বিষয়গুলো জেনে নিই। কোরআন হাদিস থেকে রিসার্চ করেছি এবং আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহি আলাইহি, যিনি স্বপ্ন বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন, তার গ্রন্থগুলো রিসার্চ করে আমি এখান থেকে বের করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা এই বিষয়গুলো একটু একটু করে আমরা জেনে নেই। আপনি যদি দেখেন আপনার কোনো মালিককে আপনি চুম্বন করছেন, তাহলে তার সাথে আপনার ভালো সম্পর্ক হবে এবং তার নির্দেশগুলো মেনে চলার সম্ভাবনা থাকবে এবং তাই হবে ইনশাআল্লাহ। আপনি যদি দেখেন আপনার সঙ্গী যার সাথে আপনি চলাফেরা করছেন, উঠা বসা করছেন, বা আপনার সঙ্গী, জীবন সঙ্গী বা যে সঙ্গী বলুন না কেন, যদি তাকে দেখেন তার ঘাড়ে চুম্বন করছেন, তাহলে তার সাথে সম্পর্কটা এতটাই দৃঢ় হবে যে তাকে কখনো ফেলে যাবেন না। যদি আপনি দেখেন একটি মেয়ের ঘাড়ে চুম্বন করছেন, তাহলে আপনি ও তার সাথে সম্পর্ক রক্ষা করতে চান এবং আপনার সম্পর্কটা খুব গাঢ় হবে, এটা বোঝা যায়। আমরা স্বপ্নের চুমু খেতে দেখলে কী হয় এই বিষয়ে স্বপ্নের ব্যাখ্যা বিশ্লেষণ করছি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই বিষয়ে খুব পজিটিভ অ্যান্সার করেছেন যে স্বপ্নে চুম্বন করতে দেখলে এটা মানে হচ্ছে কারো কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা থাকে এবং যাকে চুম্বন করছেন তার কাছ থেকে যত্ন পাওয়ার সম্ভাবনা থাকে, ভালোবাসা পাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি দেখেন আপনি চুম্বন করছেন কাউকে, তাহলে কারোর সাথে যদি ব্যবসায়ী কোনো মানুষ হয়ে থাকে তার সাথে ব্যবসার লেনদেন ভালো হবে, অংশীদারিত্ব ভালো হবে, বাণিজ্যিক চুক্তি সম্পাদিত হওয়ার সম্ভাবনা আছে, ব্যবসায়িকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা ছিল। আপনি যদি কোনো লালস আশা ছাড়া, কাম ভাব ছাড়া যদি চুমু খেতে দেখেন, তাহলে সহায়তা পাওয়ার আশঙ্কা রয়েছে, প্রয়োজনীয়তা অর্জন করতে পারেন, যতটা সম্ভব তার কাছ থেকে উপকার লাভ পেতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি উত্তেজনার সাথে চুমু দিতে দেখেন কাউকে, উত্তেজনা, প্রবল কাম উত্তেজনার সাথে চুমু দিতে দেখেন, তাহলে আপনার প্রয়োজন পূরণ হবে ইনশাআল্লাহ। যদি ছোট বাচ্চাকে চুমু দিতে দেখেন, এক্ষেত্রে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে পিতা ও ছেলের মাঝে যদি চুমু খেতে দেখে তাহলে তাদের সম্পর্কে এতটা গভীর হবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আপনি দেখেন কোনো গোলামকে চুমু দিচ্ছেন বা কোনো মালিক তার গোলামকে চুমু দিচ্ছে, তাহলে গোলাম এবং মালিকের ভিতরে হৃদ্যতা, ভালোবাসার সম্পর্ক স্থাপিত হবে। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। যদি বাচ্চা অভিভাবককে বাচ্চাকে চুমু দিতে দেখে, তাহলে তার দায়িত্ব পাবে ইনশাল্লাহ। এমন কেউ যদি দেখে কোনো রাষ্ট্রনায়ক বা কোনো নেতা কাউকে চুমু দিতে দেখে, তাহলে সে নেতার অনুগত হবে। কোনো বাদশাহ যদি দেখে যে তার অধীনস্থকে চুমু দিচ্ছে, তাহলে সে বিচারকের ভূমিকায় অবতীর্ণ হবে ইনশাল্লাহ এবং তার কপাল খুলে যাবে। তাহলে আমরা এই চুমুর বিষয়টা আমরা দেখলাম, দুই চোখের মাঝখানে চুমু দিতে যদি দেখে কেউ দুই চোখের মাঝখানে, তাহলে সে বিয়ে করার একটা ইঙ্গিত রয়েছে। এখন আসুন, অবিবাহিত কোনো মহিলা যদি চুমু দিতে দেখে তাহলে কি হয়? কোনো মেয়ে যদি দেখে তার পরিচিত একজন ব্যক্তিকে চুম্বন করছে এবং তারা প্রেমের বিনিময় করছে পরিচিত কোনো মানুষকে, তবে তারা শীঘ্রই বিয়ে করতে যাচ্ছে, সে শীঘ্রই বিয়ে করতে যাচ্ছে বা মনের তার প্রতি যে মনের অনেক টান, এটা কিন্তু বোঝা যায়। যদি কোনো অবিবাহিত মেয়ে যদি স্বপ্ন দেখে তার বসকে চুমু করছে, তার মালিক যেখানে চাকরি করছে সে তাকে চুমু করছে, তাহলে সে একটা ভালো কাজ করবে এবং সে কাজের বিনিময়ে পুরস্কার লাভ করবে ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, এবারে আসুন তাহলে আমরা মেয়েদের যে চুম্বন যদি দেখে, তাহলে বোঝা যাবে যে সে ভালোবাসার মানসিকভাবে সে খুব দৃঢ়তা অর্জন করে, কাউকে খুব বেশি ভালোবাসে, যার সাথে চুমু খেতে দেখছে তাই খুব বেশি ভালোবাসে, অথবা একটা সময় তার কাছ থেকে সুবিধা নেওয়ার সম্ভাবনা থাকে যদি কাউকে চুমু দিতে দেখে। কেউ যদি দেখে তার হাতে চুম্বন করছে, তাহলে যদি কেউ দেখে হাতে চুম্বন করতে দেখছে, তাহলে একটু সাবধান থাকতে হবে, কারণ আপনার সাথে আচার আচরণে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, কেউ ক্ষতি করার সম্ভাবনা থেকে যেতে পারে। একটি কুমারী মেয়ের হাতে চুম্বন করতে যদি দেখেন, তাহলে পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়াটা পছন্দ করে এবং তাদের বিষয়ে নিয়ে খুব ব্যস্ত নয় মেয়েটা। তবে ওই মেয়ে, যে মেয়ে তার পরিবারকে সময় দিতে চায় না, পরিবারের প্রতি বিশ্বস্ত নয়, পরিবারের খেদমত করতে চায় না, তার এই চরিত্রটা বদলাতে হবে। কুমারী মেয়ে যদি দেখে হাতে চুম্বন করছে, তাহলে আর যদি দেখে স্বপ্নে মুখে চুম্বন করছে, কোনো মেয়ে যদি দেখে, অবিবাহিত মেয়ে হতে পারে এরকম, যে কোনো মেয়েটা দেখছে যে মুখে চুম্বন করছে কোনো লালসা ছাড়াই, তাহলে সে অনেক উপকৃত হবে, অনেক ফায়দা পাবে। আর যদি দেখে যে গালে চুম্বন করছে, তাহলে খুব একটা ভালো স্বপ্ন বলতে পারি না আমরা। সংকট কাটিয়ে ওঠার একটা সম্ভাবনা থাকে, তবে কিছু বিপদ থেকে যায়। বিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে দেখে একটা চুম্বন করছে তাকে, তাহলে ভালোবাসা, স্থিতিশীলতা সব দিক দিয়ে সে পারফেক্ট একটা মানুষ বলে আমরা মনে করি। বিবাহিত মহিলার চুমু খাওয়া এটা একটা ভালো স্বপ্ন। যদি দেখে কোনো মহিলা স্বপ্ন দেখে বোন বা তার ভাইরা তাকে চুম্বন করছে, তাহলে তার ভিতরে একটা তীব্র ভালোবাসা কাজ করে, পরস্পর সম্পর্কটা ভালো হবে, পরস্পর স্বার্থ নিয়ে একটা দৃঢ় সম্পর্ক হবে তাদের ভিতরে। তো গর্ভবতী কোনো মহিলা যদি দেখে, তাহলে সে খুব ভালো একটা সময় অতিবাহিত করছে বলে আমরা মনে করি। আর যদি সে তালাকপ্রাপ্তা কোনো মহিলা হয়ে থাকে, তাহলে বুঝতে হবে সে অতীতের কথা ভাবছে এবং যে তাকে ছেড়ে চলে গিয়েছে, তালাক যাকে দিয়েছে, তাকে খুব মিস করছে, সে ঝামেলা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে আমরা চুমন শব্দটা বা চুমন স্বপ্নটা আপনার ভালো একটা দিক বলে আমরা নিতে পারি। যদি কোনো ব্যক্তি তাকে গালে চুম্বন করছে, এমন একজন মানুষের গালে চুম্বন করছে, তার চরিত্র অনেক ভালো, তাহলে লোকেরা তাকে ভালোবাসবে। এরপরে যদি দেখে কেউ মাথায় চুম্বন করছে, তাহলে প্রতিপক্ষের উপরে জয়লাভ করতে পারে, প্রতিযোগিতা জয়লাভ করতে পারে এবং সার্বিকভাবে সে অনেক উন্নতি হবে ইনশাআল্লাহ। ঠোঁটে চুম্বন করতে দেখা, যদি ঠোঁটে চুম্বন করতে দেখে কামের সাথে বা কাম ছাড়াই যদি হয়, তাহলে আপনার সুখী অবস্থায় বসবাস করছেন এটা বোঝা যায়। ঘনিষ্ঠ সম্পর্ক, আপনি যেখানেই আছেন খুব ভালো আছেন ঠোঁটে যদি চুম্বন করতে দেখেন, এটা খুব ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। স্বামী বা স্ত্রীকে যদি ঠোঁটে চুম্বন করতে দেখে, তাহলে একে অপরের প্রতি এতটাই ভালোবাসা নির্ভর করবে আপনি কল্পনাও করতে পারবেন না, সুবহানাল্লাহ। এবং স্বামী স্ত্রী সম্পর্কটা খুব গভীর হবে। কোনো পুরুষ যদি দেখে কোনো বৃদ্ধ মহিলাকে চুম্বন করছে, তাহলে বুঝতে হবে সে কোনো ভুল কাজ করবে। কোনো পুরুষ যদি দেখে বৃদ্ধ মহিলাকে চুম্বন করছে, সে ভুল কাজ করবে, পরে অনুশোচনা করবে যে আমি এটা কী করলাম। হ্যাঁ, তাহলে আমরা এই বিষয়গুলো জানলাম, মহিলাদের চুম্বন, স্বাভাবিক চুম্বন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আপনি যদি দেখেন কোনো প্রেমিকের মুখে তার প্রেমিকাকে চুম্বন করছে, তাহলে তার মনের ভিতরে যে আকাঙ্ক্ষা আছে, পাওয়ার আকাঙ্ক্ষা আছে, এটা তীব্র হয়ে যাবে, অনেক বেশি তীব্র হবে।
যদি প্রিয়জনের ভিতরে যদি দ্বন্দ্ব থাকে, যদি দেখে যে তাকে স্বপ্নে দেখে যে চুমু খেতে দিয়ে গেছে, যে দ্বন্দ্ব ছিল, প্রচণ্ড দ্বন্দ্ব হয়েছে প্রিয়জনের ভিতরে, কিন্তু দেখলো তাকে চুম্বন করেছে, তাহলে তাদের দুজনের ভিতরে কি হবে, ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ, পুনর্মিলন হবে এবং খুব ভালো একটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো বন্ধু বান্ধবকে চুমু দিতে দেখলে তার নতুন বন্ধুত্ব হবে এবং খুব ভালো একটা সম্পর্ক হবে এবং সমর্থন পাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা স্বপ্নের যে বিষয়গুলো জানলাম, নিশ্চয় আপনারা উপকৃত হয়েছেন বা হবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক ভালো রাখুন, সুখী করুন, আল্লাহ ভালো রাখুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।